আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। সামনে ঈদ, আমরা ঈদকে কেন্দ্র করে কিভাবে আমাদের মার্কেটিং করতে পারি কিংবা ঈদে আমাদের সেলস কিভাবে ডেভেলপ করতে পারি, সেই বিষয়গুলো নিয়েই মূলত আজকের ভিডিওতে আমি কথা বলবো। আমরা সবাই জানি যে মার্কেটিং মানেই হচ্ছে প্রচার, আর প্রচার মানেই প্রসার, অর্থাৎ প্রচারেই প্রসার। আর এই প্রচার বা মানুষকে জানান দেওয়াটা হতে হবে কিন্তু অবশ্যই বেস্ট ওয়েতে। যেহেতু ঈদ বিজনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, আর তাই ঈদের মার্কেটিংটাও হতে হবে খুবই গুরুত্বের সাথে। আর ঈদের এই মৌসুমে ক্রেতাদের কাছে সঠিকভাবে পৌঁছাতে এবং বিক্রি বাড়াতে আপনাকে সাহায্য করার জন্য মূলত আজকে আমি আপনাদের কিছু মার্কেটিং আইডিয়া শেয়ার করব। পাশাপাশি কিভাবে আপনি এই আইডিয়াগুলো জেনারেট করে নিজের সেলসটা বৃদ্ধি করতে পারবেন সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। প্রথমেই আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সৃজনশীল এবং আকর্ষণীয় উপায়ে আপনি নিজের প্রোডাক্টের বা সার্ভিসের মার্কেটিং করুন। অর্থাৎ ঈদকে সামনে রেখে আপনার পণ্য বা সার্ভিসকে আপনি প্রদর্শন করতে পারেন এমন কোনো ছবি বা ভিডিও ব্যবহার করে বা বিজ্ঞাপন ব্যবহার করে, যাতে আপনার টার্গেটেড অডিয়েন্স বা কাস্টমাররা সেখানে আকর্ষিত হয়। এর জন্য আপনাকে তিনটা বিষয়ের উপর নজর রাখতে হবে। সেটি হচ্ছে আমি বলবো যে বেটার কন্টেন্ট। অবশ্যই আপনি যে কন্টেন্টটা ব্যবহার করবেন সেই কন্টেন্টটার জন্য একটা সুন্দর কন্টেন্ট হয়। পাশাপাশি বেটার ফটোগ্রাফি, আপনার প্রোডাক্টের বা আপনার সার্ভিসের যেই প্রোডাক্টের ব্যানার বা সার্ভিসের যে ব্যানারটা তৈরি করবেন বা পোস্টারটা তৈরি করবেন বা যেই ডিজাইনটা আপনি ব্যবহার করবেন সেটা যেন অনেক সুন্দর হয় এবং আপনার প্রোডাক্টের যে ছবি সেটা যেন নিট অ্যান্ড ক্লিন হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আপনি যদি ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই সেটা যেন প্রফেশনাল মানের ভিডিও হয়, যেখানে মানুষ খুব সহজেই আপনার প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে বুঝতে পারবে। সো এই যে তিনটা বেটার জিনিসের কথা বললাম, বেটার কন্টেন্ট, বেটার ফটোগ্রাফি এবং বেটার ভিডিওগ্রাফি। সো এই তিনটা জিনিস যদি আপনি ঠিক রেখে আপনার কন্টেন্ট আপনি তৈরি করেন এবং সেইটা যদি আপনি মার্কেটিং করেন, I hope যে আপনি আপনার মূল যেই জায়গা সেই জায়গাতে আপনি পৌঁছাতে পারবেন। ওকে, দ্বিতীয় নাম্বারে আমি যেটা বলবো সেটা হচ্ছে ঈদকে কেন্দ্র করে আপনি বিভিন্ন রকম ডিসকাউন্ট বা অফার ক্রিয়েট করতে পারেন। আমরা সবাই জানি যে ম্যাক্সিমামই দেখা যায় যে ঈদের সময় মানুষ কেনাকাটা করে, এই সময় মানুষ কেনাকাটার একটা আমেজে থাকে এবং পরিসংখ্যানে দেখা যায় যে ৭১% মানুষ এই ঈদের সময় কেনাকাটা করেন। সো আপনি আপনার পণ্য বা সার্ভিসগুলো যদি ডিসকাউন্ট বা অফার ক্রিয়েট করেন, সেক্ষেত্রে ক্রেতারা যেমন কেনাকাটা করতে সুবিধা ভোগ করতে পারবে এবং তারা খুব উৎসাহের সঙ্গে আপনার প্রোডাক্টটা সে পারচেস করবে। কারণ একটা মানুষ অফার বা ডিসকাউন্ট পেলে কিন্তু সেই প্রোডাক্ট বা সেই সার্ভিসটা নিতে আরও বেশি আগ্রহ প্রকাশ করে। তবে এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন এই অফার বা ডিসকাউন্টগুলো দিবেন সেক্ষেত্রে আপনি অবশ্যই টাইম লিমিটেড করে দিবেন, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় সেট করে দিবেন যে এই অফারটা এত থেকে এত দিনের মধ্যে বা সীমিত সময়ের জন্য। সো এই ধরনের একটা ট্যাগলাইন যদি আপনি ব্যবহার করেন বা একটা টাইম ফ্রেম যদি আপনি সেট করে দেন, তাহলে দেখবেন যে মানুষ ওই টাইমের ভিতর নেওয়ার জন্য খুবই উদ্গ্রীব থাকবে। তো অবশ্যই যেই অফারটা দিবেন বা যেই ডিসকাউন্টটা দিবেন সেটা যেন একটা নির্দিষ্ট সময়ের জন্য হয়, সেই দিকে খেয়াল রাখবেন। শেয়ার করবো সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় মার্কেটিং সিস্টেম আপনি বলতে পারেন যে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। কারণ আমাদের যারা টার্গেটেড অডিয়েন্স বা কাস্টমাররা রয়েছে তারা কিন্তু আমাদের বড় বড় যেই ইনফ্লুয়েন্সার বা যারা আমাদের এখন কন্টেন্ট ক্রিয়েটর আপনি বলতে পারেন, সো তারাও কিন্তু এক ধরনের ইনফ্লুয়েন্সার। সো তাদেরকে যেহেতু অনেকেই ফলো করে, সো ওই ইনফ্লুয়েন্সারকে দিয়ে যদি আপনি আপনার ব্র্যান্ডের জন্য কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে ওই কন্টেন্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার পণ্য বা সার্ভিসকে আপনার কাস্টমারদের কাছে প্রদর্শন করতে পারবেন। আর যখন আপনার কাস্টমাররা দেখবে যে ওই কন্টেন্ট ক্রিয়েটর বা ওই ইনফ্লুয়েন্সার যখন আপনার ব্র্যান্ড নিয়ে কথা বলছে বা আপনার প্রোডাক্টটা নিয়ে কথা বলছে, তখন কিন্তু মানুষ সেই প্রোডাক্ট বা সার্ভিসটা নিতে অনুপ্রাণিত হবে। তো বর্তমান সময়ের সাথে যদি আপনি তাল মিলিয়ে চলতে চান তাহলে অবশ্যই আপনাকে ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের দিকে অবশ্যই নজর দিতে হবে। অ্যান্ড 4 নম্বরে আমি যে আইডিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে আপনি আপনার কাস্টমারদের জন্য বা আপনার অডিয়েন্সদের জন্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করতে পারেন বা বিভিন্ন রকম গিফট আপনি তাদেরকে দিতে পারেন। সো যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, তো ঈদকে কেন্দ্র করে আপনি সেই ধরনের কিছু প্রতিযোগিতার আয়োজন করতে পারেন এবং বিজয়ীদেরকে আপনি বিভিন্ন রকম উপহার দিতে পারেন। তবে এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যেহেতু ঈদের মৌসুমে আপনি এই প্রতিযোগিতাটা করছেন বা পুরস্কারটা দিচ্ছেন, সেই পুরস্কার সেটা যেন আপনার ঈদের সঙ্গে সামঞ্জস্য রেখে আপনি যেন সেটা দিতে পারেন। এতে করে যেটা হবে যে আপনার ক্রেতারা তখন অংশগ্রহণ করতে বেশি উৎসাহিত হবে এবং এই যে ঈদ মার্কেটিংটা আপনার এই ধরনের যেই মার্কেটিংটা আপনি করবেন, এটা কিন্তু ঈদকে কেন্দ্র করে যদি আপনি ঠিকভাবে করতে পারেন দুর্দান্ত একটা মার্কেটিং হবে। অ্যান্ড 5 নম্বরে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে এমন কিছু কন্টেন্ট আপনি তৈরি করেন যেগুলো মানুষ শেয়ার করতে পারবে, যেখানে মানুষ তাদের নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করতে পারবে, বা এমন কিছু কন্টেন্ট যেটা মানুষ নিজেদের বন্ধু বান্ধব পরিবারের সাথে শেয়ার করতে পারবে। সো এই ধরনের কিছু আপনি এন্টারটেইনমেন্ট কন্টেন্ট তৈরি করতে পারেন, এঙ্গেজেবল কিছু কন্টেন্ট তৈরি করতে পারেন, যেগুলো দেখবেন যে সবার জন্য, সবাই তখন আপনার এগুলো শেয়ার করবে, তখন সবাই আপনার এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের সার্ভিসটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। আর এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। সেটা আপনি যখন যেই বিষয়টা নিয়ে কন্টেন্ট তৈরি করবেন সেই কন্টেন্ট রিলেটেড আপনি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। ফর এক্সাম্পল, যদি ঈদকে কেন্দ্র করে হয় তাহলে ঈদ মোবারক, ঈদুল আজহা, কোরবানির ঈদ, তো এই ধরনের কিছু হ্যাশট্যাগ আপনি আপনার প্রোডাক্টের সঙ্গে বা আপনার সার্ভিসের সঙ্গে রিলেট করে আপনি এই ধরনের কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। 6 নম্বরে আমি যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আপনি যখন অ্যাড রান করবেন, আপনার যদি অ্যাড রান করার পরিকল্পনা থাকে ঈদকে কেন্দ্র করে, এবং অবশ্যই আমি বলবো যে আপনি ঈদকে কেন্দ্র করে অ্যাড রান করেন, তবে এক্ষেত্রে যেটা করবেন, আপনি যেই অফারগুলো বা যে কন্টেন্টগুলো ব্যবহার করবেন সেটা যেন বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছায় সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। তো আর এটার জন্য আপনাকে অবশ্যই পেইড অ্যাড রান করতে হবে, যেহেতু ফেসবুক আপনাকে অর্গানিকভাবে অনেক বেশি রিচ দিতে পারবে না, কিছু সীমিত রিচ হয়তো আপনাকে দিতে পারবে। তো এক্ষেত্রে যত মানুষের কাছে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা শো করতে পারবেন, দেখাতে পারবেন, তত বেশি কিন্তু আপনার সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে রিটার্গেটেড অ্যাড দিতে পারেন। যারা আপনার অ্যাকচুয়াল কাস্টমার, যারা আপনার প্রোডাক্টের সাথে আছে বা আপনার সার্ভিসটার সঙ্গে আছে, বা যারা আপনার অফারগুলো নেওয়ার জন্য আগ্রহে বসে থাকে, তো তাদেরকে আপনি রিটার্গেট করে তাদের সামনেও আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা শো করতে পারেন। সো আবারও বলছি, ঈদটা কিন্তু বিজনেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। আর আপনি এই ঈদকে কেন্দ্র করে যে মার্কেটিংগুলো করবেন অবশ্যই সেগুলো যেন ইউনিক হয়। এবং আমি কয়েকটি মার্কেটিং আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। I hope যে এই মার্কেটিং আইডিয়াগুলো যদি আপনারা প্রপারভাবে কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই আপনাদের একটা ভালো আউটপুট আসবে বলে আমি মনে করি। আর ইনশাআল্লাহ সময় করে আরও আলোচনা করা যাবে অন্য একদিন, বাট এই ভিডিওটা আমি আর লং করছি না। আর আপনি যদি একজন নতুন ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আমি বলবো যে যতটুকু আমি আজকে আইডিয়া শেয়ার করেছি বা যে পরিকল্পনাগুলো আমি দিয়েছি, সো আপনারা যদি এগুলো কার্যকর করতে পারেন, সো আমার কাছে মনে হয় যে ইনশাআল্লাহ সফলতা আপনাদের কাছে ধরা দেবে একদিন ইনশাআল্লাহ অবশ্যই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি শেষ করছি এখানেই, ছোট্ট একটি ভিডিও। পরবর্তীতে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।